হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা ত্রিকোণমিতিক ফাংশনের জন্য কিভাবে প্রতিস্থাপন করতে হয় সেটা আমরা আজকে দেখব। দেখো, একদম শুরুতে যে কোশ্চেনটা দেওয়া আছে sin 7x, এখানে যদি জাস্ট sin x থাকতো আমরা তো খুব ইজিলি integration করে ফেলতে পারতাম, তাই না? তো এখানে যেহেতু ঝামেলা, মানে sin x না থেকে 7x আছে, তাই আমি প্রতিস্থাপন করতে গিয়ে z সমান 7x ধরবো, তাই না? এটাই তো সিস্টেম। তাই এটা ডেরিভেটিভ করো, তাহলে dz by dx সমান কি হবে, যে 7x এর ডেরিভেটিভ 7, তাহলে শুধু dx সমান কি হবে বলতো? dx সমান হবে dz by 7। Just কি করলাম, এই 7টা এখানে নিয়ে আসছি, জাস্ট এগুলো একটু রিপ্লেস করে বসায় দিই। integration sin 7x dx, এটা ম্যাথ ছিল, আমি এখন একটু রিপ্লেস করবো। এটা sin 7x সমান কি ধরছি, z, আর এই যে dx, dx সমান কি লিখবো, dz by 7। তাহলে আমি dz টা এখানে দিলাম আর 1 বাই 7 এটা বাহিরে দিলাম, এটা কনস্ট্যান্ট। তাহলে এখন দেখো কত সিম্পল হয়ে গেছে, যে sin z এর integration করব। sin z এর integration আমরা সবাই জানি, সরি, sin z এর integration হবে অবশ্যই মাইনাস cos z, এটাই অ্যান্সার প্লাস c। তবে কথা হইলো আমার ম্যাথটা তো x দিয়েছিল, তাই না? তো z টা রিপ্লেস করতে হবে। তাহলে z সমান কি ধরছিলাম, z সমান ধরছিলাম 7x, সেটা বসায় দাও। তাহলে তুমি লিখতে হবে minus cos 7x divided by 7 plus c। হুদা একটু বড় করলাম, তুমি চাইলে শর্টও করে ফেলতে পারতা, মানে যেহেতু প্রথম ম্যাথ এজন্য একটু ডিটেলসে দেখাইলাম। তুমি এভাবে তো চিন্তা করতে পারতা যে এটা sin x মনে করে এটার integration লিখবা cos minus cos z, sorry এটাকে sin x মনে করবা, তাহলে এটার integration হবে মাইনাস cos x, মানে cos 7x। কিন্তু এটা যেহেতু x না, এটা কত, এটা 7x, তাহলে এটার ডেরিভেটিভ করতে হবে, এটার ডেরিভেটিভ হচ্ছে 7, সেই 7 কি করতে হবে, ভাগ করতে হবে। দেখছো একই অ্যান্সার আসছে শর্টে। তুমি এইভাবে শর্টে করে ফেলতে পারো, কোনো অসুবিধা নাই। নেক্সট যেগুলো আসবে আমরা শর্টে করব। এই যে দেখো এই কোশ্চেনটা দেখো, একদমই সিম্পল কোশ্চেন, তবে তোমাকে ওই যে সূত্র জানতে হবে, বুঝছো? 1 মাইনাস cos 4x এটা সমান জানো, এটা সমান হচ্ছে 2 sin square 2x, মানে এখানে যদি চারটা থাকে এখানে দুইটা। এই সূত্রটা কিন্তু বারবার দরকার হয়, তুমি খেয়াল করছো এরকম দুইটা সূত্র আছে, একটু মনে রাখো। আর একটা আছে 1 প্লাস cos x, যে আরেকটা যদি 1 প্লাস cos 4x হইতো, পজিটিভ না, পজিটিভ হলে cosটা cosই থাকে, মানে 2 cos square 2x লিখতাম। তো যাই হোক, এখন আমি এখানে এটা বসায় দিই, ঠিক আছে? integration রুট ওভার এই যে ধরো 1 মাইনাস cos 4x, এটা সমান আমি 2 sin square 2x লিখে দিই, 2 sin square 2x dx, ঠিক আছে?
আচ্ছা এটা লিখলাম। এখন দেখো কি হবে তাইলে, এই যে √2 এটা কনস্ট্যান্ট বাহিরে নিয়ে আসো, তাইলে এই যে √2 লিখলাম। তারপরে দেখো এই যে স্কোয়ার আর রুট এটাও কাটা, তাহলে জাস্ট কি থাকবে, জাস্ট sin 2x। তাহলে ম্যাথটা কি সহজ না অনেক? এই যে দেখো এখন তো ইজিলি হয়ে যাচ্ছে √2, আর এই যে এখানে sin x, sin x এর integration কি হবে মাইনাস cos x, তাহলে minus cos 2x divided by কি হবে 2 হবে। কেন ডিভাইডেড বাই 2? কারণ এটা তো x না, এটা 2x, 2x এর ডেরিভেটিভ কত 2, সেই 2 দিয়ে ভাগ করতে হয় integration এ, প্লাস সি, এটাই অ্যান্সার। তুমি চাইলে এই যে এটা এটা একটা ব্যালেন্স করতে পারো, এটা এটা কাইটা নিচে জাস্ট √2 থাকবে, এই যে এইভাবে লিখতে পারো minus cos 2x √2 plus c, শেষ। তো এটা বুঝতে পারলে দেখো তো পরেরটা দেখো, এই যে এটা, এগুলা তো অনেক করছি আমরা আগেই, জাস্ট আগে একদম normally tan inverse x tan square x থাকতো, এখন একটু x না থাকে অন্য কিছু থাকে, এজন্য এই প্রতিস্থাপন মেথডটা দরকার হয়। তো tan square x এর integration কিন্তু সম্ভব না, এজন্য আমরা কি করি sec এ নিয়ে যাই, তাই না? কারণ আমরা জানি sec square x minus tan square x equal to 1। তাহলে এখান থেকে দেখো মানটা বসায় দেই, এই যে এটা integration tan square x যদি ওই পাশে না 1 এই পাশে আনো, tan square x সমান লেখা যায় sec square x by 2 minus 1, এটা লেখা যায়। এটা কিভাবে লিখছি? কারণ এখানে tan square x, তাহলে আমি লিখবো sec square x minus 1, যেহেতু এখানে x না এটা x by 2, এইভাবে চেঞ্জ করছি। এটা integration করা কিন্তু সম্ভব। দেখো sec square x এর integration আমরা সবাই জানি, সেটা হচ্ছে tan x, তাহলে তুমি লেখো tan x, x মানে কত x by 2। কিন্তু একটা মজার বিষয় দেখো, এটা তো x না, এটা হচ্ছে x by 2, এটার ডেরিভেটিভ হচ্ছে হাফ, সেই হাফ দিয়ে ভাগ করো। তুমি চাইলে একবারে, যেহেতু আমরা চালাক হয়ে গেছি, হাফ দিয়ে ভাগ না করে 2 দিয়ে গুণ করা একই কথা, আমি একবারেই করে দিচ্ছি, আমি হচ্ছে গুণ করে দিব, সব বাদ, বরং 2 দিয়ে গুণ করি, এটাই হাফ দিয়ে ভাগ করা, মাইনাস এই দিকে দেখো 1 এর integration কি হয় x, হ্যাঁ প্লাস সি, শেষ। এক লাইনে করে ফেললাম, সময় নষ্ট করার কোনো দরকার নাই। দেখো এগুলো খুব সুন্দর কোশ্চেন। তুমি এই যে এখানে sec square x আছে, এটার integration সম্ভব, কিন্তু cot square x এর কি integration তুমি জানো? জানো না, তাই এটাকে একটু চেঞ্জ করতে হবে। তো আমরা চেঞ্জ কিভাবে করব? দেখো আমরা জানি cosec square x minus cot square x equal to কত 1। তাহলে cot square x সমান কি হবে বলতো? cot square x সমান হবে cosec square x minus 1। তাহলে তুমি দেখো এখানে ভ্যালু বসাও, এই যে এটি integration না, এখানে cot square 7x আছে, তাই আমি লিখবো cosec square 7x minus 1।
cosec square 7x, sorry cosec square 7x minus 1 এটা লিখলাম, আর আচ্ছা মাইনাস 1 আর প্লাস কি ছিল sec square 9x, 9x এটা ঠিক আছে dx। এটা integration সম্ভব, এই যে করে ফেলতেছি দেখো, এই যে এখানে cosec square x এটার integration হচ্ছে মাইনাস cot x, তাহলে লিখবো মাইনাস cot, এখানে x মানে 7x, তো এটা যেহেতু আবার x না তাহলে 7 দিয়ে ভাগ করো, এটা ডেরিভেটিভ 7, ওকে, মাইনাস 1 এর integration অবশ্যই x, এটা সবাই জানি, প্লাস sec square x এর integration tan x, তাহলে লেখো tan 9x, কিন্তু এটা তো x না, এটা কত 9x না, তাহলে এটার ডেরিভেটিভ কত 9, সেটা দিয়ে ভাগ করলাম, প্লাস c, শেষ। দেখছো তো ভয় পাওয়ার কিছু ছিল? ছিল না। তাহলে পরেরটা দেখো তো, দেখো এটা আরো বেশি সহজ, ওই যে সূত্রটা মনে পড়ে বারবার দুইটা সূত্রই লিখে দিছিলাম, ওই দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমি এবার সূত্র লিখে দিব না, ডিরেক্ট লিখতেছি। দেখো 1 মাইনাস cos 2x যে cos 5x, তুমি তো জানো সূত্রে অর্ধেক হয়ে যায়, চারটা থাকলে দুইটা হয়, সে একটা লিখে দিই অন্তত। 1 মাইনাস cos 5x থাকলে হবে 2 sin square 5x by 2 হবে, বুঝছো? একবারে লিখলাম 2 sin square 5x by 2, আর নিচে কি হবে, নিচে যেহেতু এটা পজিটিভ তাহলে cos cosই থাকবে, তাহলে নিচে লিখতে হবে 2 cos square, মানে দুইটা সূত্র 5x by 2 dx। এদিকে দেখো 2 2 কাটা, sin by cos মানে কি tan, তাহলে তোমাকে লিখতে হবে tan square, tan square কত লিখবা 5x by 2 dx। এখন কথা হলো tan square x এর integration কি আমরা জানি? জানি না, তাহলে এটাকেও চেঞ্জ করতে হবে। তাহলে tan square x এর integration না লেখা তোমাকে tan square সমান লিখতে হবে sec square 5x by 2 minus 1, সূত্র বসায় দিলাম dx। এবার integration পসিবল, হ্যাঁ করতেছি, এই যে দেখো sec square x এর integration tan x, তাহলে লিখি tan 5x by 2 লিখলাম। এখন এটা তো আবার x না, তাহলে এটা ডেরিভেটিভ করো, x বাদ হয়ে যাবে, x 1 হয়ে যাবে, এটা ডেরিভেটিভ কত 5 বাই 2, সেই 5 বাই 2 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমি উল্টা 2 বাই 5 দিয়ে গুণ করে দিই, তাহলে 2 বাই 5 এটাই, মাইনাস 1 এর integration তো অবশ্যই x হবে, শেষ, প্লাস c, শেষ, এটাই অ্যান্সার।
আচ্ছা, এটাও আশা করি বুঝছো। তাহলে এটা দেখো তো, এটা মনে হয় খুব ভয়ঙ্কর না? এটা সেম সূত্র আবার অ্যাপ্লাই হবে, দেখছো এখানে 1 প্লাস cos x আছে, জাস্ট অর্ধেক হয়ে যাবে। তাহলে তুমি সূত্র বসাও, integration 1 by 2 cos square x by 2, পাঁচটা থাকলে 5 বাই 2 লেখো, একটা থাকলে x by 2, উপরে 1 dx। তো এই যে হাফ এটা বাহিরে আনতে পারো, এটা কনস্ট্যান্ট। আচ্ছা, এখন তুমি এদিকে দেখো cos square এটা নিচে আছে, cos এর বিপরীত কি sec না? তাহলে তুমি এটাকে লিখবা sec square x by 2 dx। আচ্ছা, sec স্কয়ারের integration কি হয়? tan x হয়, তাহলে হাফ, এই যে sec স্কয়ারের integration কি হবে? tan হবে, tan x by 2 হবে। কিন্তু একটা প্রবলেম আছে, এটা তো x না, তাই এটার ডেরিভেটিভ কত? হাফ। সেই হাফ দিয়ে ভাগ করা 2 দিয়ে গুণ করা একই কথা। তুমি যদি এখানে 2 দিয়ে গুণ করো, এই দেখো এখানে 2 দিয়ে গুণ করলে 2 2 কাটা, তাহলে একটা মজার বিষয়, এটা বাদ দিয়ে দাও, এটাই অ্যান্সার প্লাস সি। খুবই মজার কোশ্চেন, দেখছো তো ভয় পাওয়ার কিছু ছিল? দেখো এই কোশ্চেনটা দেখো, এটা একদম সিম্পল sin x এর মতোই, কিন্তু এখানে x degree দিয়ে দিছে। তো আমরা নর্মালি integration এইসব করতে গেলে সবসময় স্ট্যান্ডার্ড এককটাই রাখি, বুঝছো? স্ট্যান্ডার্ড একক হচ্ছে রেডিয়ান, তো রেডিয়ানে নিয়ে যাব না, আদারওয়াইজ এটা পসিবল না, ঠিক আছে? তো আমি হচ্ছে রেডিয়ানে কিভাবে যেন নিতে হয়, জাস্ট এখানে দেওয়া আছে integration sin x degree, তাই তো, dx। এখন এটাকে তুমি রেডিয়ানে কিভাবে নিবা বলো? sin x আর এটার সাথে গুণ করতে হবে কত? রেডিয়ানে নিতে হলে গুণ করতে হয় পাই বাই 180 দিয়ে। হ্যাঁ, আশা করি এটা তুমি জানো, ঠিক আছে? এটা এখন তোমার জাস্ট এত রেডিয়ান হয়ে গেল বা এত ডিগ্রি, এত রেডিয়ান বলতে পারো, সাইন এত, ঠিক আছে? এটাকে সাইন এক্স মনে করতে পারো পুরাটা। তো সাইন এক্স এর ডেরিভেটিভ, সরি সাইন এক্স এর integration কি সেটা আমরা জানি, সেটা হচ্ছে মাইনাস cos x। তাহলে লেখো মাইনাস cos pi x by 180, এটা লিখলাম, এটা হচ্ছে সাইন এক্স এর integration. কিন্তু এটা তো এক্স না, এটা তাহলে ডেরিভেটিভ করতে হবে, ডেরিভেটিভ করলে এক্স বাদ যাবে, শুধু এক্স এর ডেরিভেটিভ 1 হবে, এটা কনস্ট্যান্ট, জাস্ট পাই বাই 180 হবে। সেই পাই বাই 180 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তো ভাগ না করে আমি তো উল্টা কি করি, গুণও করে দিতে পারি। আচ্ছা ভাগ করেই দেখাই আগে, জাস্ট ভাগ করবা কত দিয়ে? পাই বাই 180। জাস্ট পরের লাইনে উল্টা গুণ করে দাও, এই যে এখান দিয়ে উল্টা গুণ করলে উপরে চলে আসবে 180, নিচে আসবে পাই, মাইনাস থাকবে, আর কি হবে cos pi x by 180 plus c, এটাই অ্যান্সার। তো আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম নাই। ঠিক তেমনি তোমার যদি এটা cos something degree দেওয়া থাকতো, এইভাবে রেডিয়ানে নিয়ে যাবা সব সময়, শেষ।
দেখো আমরা নতুন একটা টাইপে চলে আসছি। টাইপটার প্রবলেম কি দেখো, এখানে সাইন সাইন দুইটা ত্রিকোণমিতিক ফাংশন গুণ আকারে আছে। মানে আগে তো নর্মালি জাস্ট একটা ত্রিকোণমিতিক ফাংশন থাকতো, খুব মজা করে আমরা সলভ করে ফেলছি, কিন্তু এখন দুইটা থাকলে এটা প্রবলেম। আমরা গুণ আকারে থাকলে কিভাবে integration করতে হয় এটা আমরা জানি না, তাহলে অবশ্যই এদেরকে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ কিভাবে করা যায়, এজন্য তোমার অবশ্যই ভালো মতো ত্রিকোণমিতি জানতে হবে। ত্রিকোণমিতিতে খুব সুন্দর সুন্দর চারটা সূত্র আছে, গুণ থেকে কিভাবে যোগে যাওয়া যায়, যোগ থেকে কিভাবে গুণে যাওয়া যায়। তা আমি এটার জন্য যেটা হবে সেটা লিখে দিচ্ছি। এখানে সাইন এ সাইন বি আছে, তাই না? তুমি কি এই সূত্র জানো? 2 sin A sin B, 2 sin A sin B, একটা কে ধরলাম আর একটা B। 2 sin A sin B সমান cos A minus B minus cos A plus B, বুঝছো? এটাই হচ্ছে 2 sin A sin B এর সূত্র। এটা করে লাভ কি দেখো, এখানে এরা গুণ আকারে আছে, তাদেরকে আমি দেখো দুইটা যোগ আকারে নিয়ে যাইতে পারতেছি, যোগ বা বিয়োগ সামথিং, কোনো সমস্যা নাই, বুঝছো? তো এটা আমি অ্যাপ্লাই করব, তাহলে করতে হলে আমার সামনে 2 লাগবে এখানে। তাহলে আমি ইচ্ছা করে কি করব জানো, একটা 2 দিয়ে গুণ করব, তাহলে বাহিরে হাফ দিয়ে গুণ করে ফেলি, হাফ আর ভিতরে দিব 2, তাহলে আলটিমেটলি ব্যালেন্স হয়ে গেল। তাহলে 2 sin, sorry আচ্ছা 2 sin 5x আর sin 3x dx, বুঝছো? এটা লিখলাম। এখন তো এই যে এটা এটার সাথে মিলতেছে, 2 sin a sin b, এটাই এটা b, তাহলে সূত্র অ্যাপ্লাই করে দিচ্ছি, বাহিরে হাফ integration করব, তাহলে লিখবো cos a minus b, a minus b, তাহলে কি হবে cos a minus b মানে 5টা থেকে 3টা বিয়োগ করো, 2টা থাকবে, তাহলে তুমি লিখবা cos 2x minus কি করতে হবে, যোগ করতে হবে, 5 আর 3 যোগ করলে কত হবে 8, এরপরে লিখবা cos a plus b মানে 8x। শেষ। দেখো এখন তোমার জন্য কত ইজি, integration করা কোনো ব্যাপার হইলো? দেখো বাহিরে হাফ থাকবে আর এখানে এটা integration করি, দেখো তুমি এদিকে দেখো cos এর integration তো sin, তাহলে লেখো sin 2x, cos x এর integration sin x, এর জন্য 2x লিখছি, কিন্তু এটা তো x না, এটা 2x, এটার ডেরিভেটিভ 2, তাহলে 2 দিয়ে ভাগ করো, মাইনাস cos x এর integration আবার লেখো sin x, তাহলে লেখো sin 8x divided by কত হবে 8, কারণ এটার ডেরিভেটিভ 8।
plus c, শেষ, এটাই অ্যান্সার। তুমি চাইলে এক কাজ করতে পারো, হাফ দিয়ে সবাইকে গুণ করতে পারো, আর যেভাবে আছে এভাবে রেখে দিতে পারো, শেষ। তো এটা যদি পারো তাহলে পরেরটা কেন পারবা না বলো? এটা সাইন কস, তাই তো? সূত্রটা একটু বেশ কম আছে দেখো, এখানে হচ্ছে সাইন এ সাইন বি আর এখানে হচ্ছে সাইন এ কস বি, এরকম, বা কস এ সাইন বি, যে কোনো ভাবে চিন্তা করতে পারো। এখন হচ্ছে অন্য সূত্র বলবে কাছাকাছি, এটা 2 সাইন এ কস বি দিতে পারো বা 2 কস এ সাইন বি দিতে পারো। আচ্ছা, আমি যেহেতু সাইন আগে আছে তাহলে সাইন দিয়ে চিন্তা করি। সূত্রটা হচ্ছে 2 sin a cos b equal to কি লিখতে পারো? 2 sin a cos b সমান লিখতে পারো sin a plus b plus sin a minus b, বুঝছো? এটা কিন্তু সূত্র, আশা করি তুমি এটা জানো। এটা করলে লাভ কি, এই যে গুণ থেকে যোগে চলে যাইতে পারি, এই যে গুণ আকারে আছে আমি এটা integration করতে পারবো না, আমি বরং তার চেয়ে ভালো সাজায় নেই, বাহিরে হাফ দিলাম ভিতরে 2 দিলাম, তাহলে 2 sin 3x cos 5x dx। এখন তুমি এদিকে দেখো হাফ, এই দেখো এখানে 2 sin a cos b, তাহলে ফার্স্ট হবে sin a plus b, তাহলে লেখো sin a plus b, তাহলে এই দুটো যোগ করলে কত হবে 8x, sin 8x plus sin a minus b। দেখো তিনটা থেকে যদি দুইটা বিয়োগ করি তাহলে কি নেগেটিভ হবে না, মানে -2x হবে। দেখো 3x minus 5x, তাহলে কি হবে -2x হবে। তো sin এর সামনে মাইনাস থিটা, সেটা সমান মাইনাস sin theta না? দেখো তুমি তো এটাও জানো sin minus theta সমান মাইনাস sin theta. তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে আগেই মাইনাস দিয়ে ফেলি, ওটা আমার জন্য ভালো, অনেক সুবিধা হবে। আমি হচ্ছে এখানে মাইনাস দিয়ে রাখতেছি, এই যে মাইনাস, হ্যাঁ, এরপর এখানে sin 2x রেখে দিব, sin 2x শেষ। এবার দেখো এটা integration করা কত ইজি, আমরা মজা করে এটা সলভ করব এখন। হাফ যেটা সলভ শুরু করি, হ্যাঁ, এই যে এদিকে দেখো sin x এর integration কি হবে, sin x এর integration হবে মাইনাস cos x, তাহলে লেখো minus cos 8x divided by কত হবে 8 হবে, কারণ কি এটা ডেরিভেটিভ 8। আবার এই সাইনের জন্য মাইনাস আসবে, আবার সামনে মাইনাস আছে, তাহলে প্লাস দাও এখানে, plus cos 2x divided by 2 plus c, শেষ, এটাই অ্যান্সার। তো ভয় পাওয়ার কিছু আছে? কিচ্ছু নাই। তোমাকে কিন্তু এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলতেছি ত্রিকোণমিতির সূত্র। আর ত্রিকোণমিতির সূত্র নিয়ে আমি ডিটেলসে আলোচনা করছি, একটা ভিডিও আছে, তুমি এটা দেখো, ওখানে কিভাবে মনে রাখতে হয়, সবগুলা সূত্র কেমনে আসছে সব ডিটেলসে এক্সপ্লেন করছি।
আচ্ছা, এই যে এটাও কিন্তু সেম টাইপের কোশ্চেন, এখানে আবার ভয় পেয়ে যাচ্ছে যে 7 আসলো কেন, 7 তুমি সামনে নিয়ে আসো, এটা তো sin a sin b, তাই তো, এটা প্রথম সূত্র, ওই সূত্রটা অ্যাপ্লাই করব, 2 sin a sin b, 2 sin a sin b, 2 sin a sin b সমান কি হবে cos a minus b। এটা ব্যতিক্রম একটা সূত্র, মনে রাখতে কষ্ট হয় অনেকের, কিন্তু আমি এটা মনে রাখতে পারতাম কেন জানো? কারণ এটা ব্যতিক্রম, কারণ এটার মতো অন্যগুলা না, বুঝছো? Cos a minus b minus cos a plus b, আগে বিয়োগ করতে হয় পরে যোগ করতে হয়, cos a plus b। আচ্ছা, তো এটাই অ্যাপ্লাই করব, সেজন্য আমি যেটা করতে পারি, আমি হচ্ছে বাহিরে 7, এটা কনস্ট্যান্ট, এটা এমনি নিয়ে আসলাম, ওকে 7 নিয়ে আসলাম, আবার 2 দিয়ে ভাগ করলাম, তাহলে ভিতরে 2 দিয়ে গুণ করতে পারবো, ঠিক আছে, ভ্যালু কিন্তু চেঞ্জ হয় না, sin 4x sin 2x dx, ঠিক আছে। আশা করি তুমি এইটুকু বুঝছো। এখন সূত্র বসায় দিলে দেখবা ম্যাথ শেষ। এই যে ফার্স্টে কি হবে cos a minus b, এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে, 4 থেকে 2 গেলে 2, তাহলে তুমি লিখবা cos 2x minus cos a plus b, এটা যোগ করলে কত হবে 6, শেষ। এটা integration করা কোনো ব্যাপার, 7/2, এই যে দেখো এটা integration করতেছি, cos x এর integration তো অনেক মজা, sin x নেগেটিভও আসে না, sin 2x divided by কত হবে 2, কার জন্য, এই যে এটার জন্য। ঠিক তেমনি এখানে cos x এর integration sin x, লেখো sin 6x divided by কত হবে 6, কারণ এটা x না, প্লাস c, শেষ, এটাও অ্যান্সার। এখানে কোনো ভয় আছে? একদম সবগুলা কাছাকাছি টাইপের, গুণ টাইপের মনে হয় এখনো কয়টা আছে, সো অনেকগুলা রাখছি, পরীক্ষা আসে তো। এই যে দেখো, তো এইটা একটা তো তোমাকে HW দেওয়া উচিত, আচ্ছা এটাও করে দিচ্ছি, সমস্যা নাই। দেখো যেহেতু অনেক জায়গায় আসছে, cos a sin b মানে আগে cos আছে তাই তো, পরে sin আছে, তুমি কিন্তু এটাকে sin a cos b ও মনে করতে পারো, যেভাবেই করো হবে। তবে যেহেতু cos a sin b, ঠিক আছে, সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো দেখি, সূত্র মনে করো 2 cos a sin b এটা কিসের সূত্র বলো তো? 2 cos a sin b সমান এটা, এই যে এদিকে দেখো sin a plus b, আশা করি তোমার মনে আছে, minus sin a minus b, এটা সূত্র। 2 cos a sin b সমান sin a plus b minus sin a minus b। তুমি যে সূত্রটা অ্যাপ্লাই করবা, যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই যে এদিকে দেখো 5 সামনে নিয়ে আসছি, 2 দিয়ে ভাগ করছি, তাহলে ভিতরে 2 দিয়ে গুণ করতে পারবো, তাহলে 2 cos 4x sin 3x dx। তাহলে এখানে কি হবে? 5/2 হবে। এই যে দেখো সূত্র বসাই, sin a plus b, sin a plus b সমান কত হবে? sin দুইটা যোগ করলে কত? 7x, minus কি হবে? sin a minus b, চারটা থেকে তিনটা বিয়োগ করলে জাস্ট x হবে। আর কি করে দেওয়ার দরকার আছে? তাও কিন্তু করে দিব। দেখো 5/2, একটা দায়িত্ববোধের মধ্যে পড়ে গেছি। আচ্ছা তুমি এইদিকে দেখো, এটা integration করি, sin x এর integration কি হয়? Minus cos x, minus cos। একটা ব্যাপার হচ্ছে আমি তো এগুলা পারি, এজন্য করে দিচ্ছি। আচ্ছা দেখো তুমিও যখন পারবা দেখবে করতে ভালো লাগবে বারবার, ভয় পাওয়ার কিছু নাই। এখানে একটা মাইনাস আসবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস cos x হবে, বুঝছো? আর এখানে তো x এর ডেরিভেটিভ 1, নিচে 1 দিয়ে ভাগ করলেও কিছু যায় আসে না, প্লাস c, শেষ, এটাই অ্যান্সার। আচ্ছা এটা যেহেতু সংখ্যা টংখ্যা দেওয়া নাই, এটা দেখে অনেকে ভয় পাবে। এই যে তো সংখ্যা দেখে ভয় পাওয়ার কিছু নাই, এটাও আমি করে দিব, বরং আমি এইটা HW দিব। এটা তোমাকে আমি HW দিলাম, তুমি এটা সলভ করে কি করবা, আমার গ্রুপে আপলোড করে দিবা, আমি চেক করব, ঠিক আছে? এটা উগোলার মতোই। আর এখানে যেহেতু সংখ্যা নাই, অনেকে ভয় পায় যে পি কিউ এসব আবার কি, এটা আমি করে দিচ্ছি। তুমি দেখো এটা কি sin px cos qx, এই তো তুমি আগের মতোই চিন্তা করবা, 2 sin a cos b, এরকম 2 sin a cos b সমান কি হবে? সমান হচ্ছে sin a plus b plus sin a minus b, এটাই সূত্র। জাস্ট ফর্মুলা বসাবো, যা মন চায় হোক, কোনো সমস্যা নেই। শুরু করি, বিসমিল্লাহ, হ্যাঁ শুরু করি। বাহিরে হাফ দিলাম, ভিতরে 2 দিলাম, এরপর sin px cos q x, ঠিক আছে, dx লিখলাম। এখন যে সূত্রটা বসায় দিই, হাফ integration এইদিকে দেখো 2 sin a cos b, এই তো, তাহলে তুমি ফার্স্টে লেখো sin a plus b, লেখো sin a plus b। এখন দেখো px qx এই দুটা যোগ করো, যোগ করলে দুইটার সাথেই তো x আছে, তাহলে x common নিতে পারো, তাহলে তুমি লিখতে পারো p plus q আর xটা বাহিরে কমন, মানে দুইটার সাথেই আছে, দেখছো। তারপর কি হবে, তারপর হবে plus sin a minus b, তাই তো, তা আগের মতো এটা just p minus q x হবে, এই যে এটাই হয়েছে, বুঝছো। এটার integration করতে হবে, এটা কি ভয়ঙ্কর কিছু integration করা? এটা তো একদম সহজ। এই যে দেখো আমি করতেছি, বাহিরে হাফ থাকবে, এই যে integration করি, এটা কি sin x না, কাইন্ড অফ sin x। তো sin x রে তুমি integration করতে জানো, সেটা হচ্ছে মাইনাস cos x, লেখো মাইনাস cos x, x মানে হচ্ছে p plus q into x লেখলা। এখন প্রবলেম কি, প্রবলেম হচ্ছে এটা x না, তো এটা ডেরিভেটিভ করো, এটা তো কনস্ট্যান্ট p plus q, এটা কোনো প্রবলেম আছে? এটা কনস্ট্যান্ট, তাহলে just p plus q into x, এটা ডেরিভেটিভ x 1 হয়ে জাস্ট p plus q থাকবে, এবং ওই p plus q দিয়ে জাস্ট ভাগ করলেই তোমার ম্যাথ শেষ, এটাই। এরপর কি হবে, মাইনাস, কেন মাইনাস, এখানেও তো সাইন, সাইনের integration মাইনাস cos x, তাহলে আবারও লেখো minus cos, sorry cos p minus q, ঠিক আছে। তারপর হচ্ছে কি লিখবা x, আর যেহেতু এটা x না, এটা p minus q, তাহলে এটা ডেরিভেটিভ p minus q আসবে, p minus q, শেষ, এটাই অ্যান্সার, প্লাস c। আশা করি এটা নিয়ে কনফিউশন নাই। অনেকে বলতে পারো যে ভাই p minus q x এটার ডেরিভেটিভ আবার শুধু p minus q কেমনে? দেখো এটা তো কনস্ট্যান্ট, জাস্ট তুমি x এর ডেরিভেটিভ চিন্তা করো, x এর ডেরিভেটিভ 1, শুধু এটাই থেকে যাবে, তো এটাই কিন্তু অ্যান্সার। এত ভয় পাওয়ার কিছু ছিল একদমই না। দেখো এটাও সব, এটা তোমরা করবা। আচ্ছা, এটা আমাদের আজকের দিনের শেষ ম্যাথ। দেখো এই কোশ্চেনটা দেখো, খুবই মজার একটা কোশ্চেন, খুব রিসেন্টলি পরীক্ষায় আসছে, মানে খুবই টেকনিক্যাল কোশ্চেন। তুমি একটু এদিকে তাকাও, এই যে এটাকে আমরা কোসেক স্কোয়ার এক্স মনে করতে পারি, তাই না? আমরা তো সবাই কোসেক স্কোয়ার এক্স এর integration জানি। কোসেক স্কোয়ার এক্স এর integration কি জানো? মাইনাস কট এক্স, এটা আমরা জানি, ঠিক আছে, প্লাস সি এরকম কিছু। এখন তুমি এদিকে তাকাও, এখানে দেওয়া আছে integration cosec square 5 minus 8x, dx। Cosec square x এর integration আমি লিখবো মাইনাস cot, তাইলে কি লিখবো 5 মাইনাস 8x। আমি ওটাকে x মনে করলাম, এটাকে x মনে করলাম, এই জন্য মাইনাস cot x লিখলাম, প্লাস c দিলাম। এখন তুমি চিন্তা করো এটা কি x, এটা তো x না, তাহলে এটা ডেরিভেটিভ করতে হবে। 5 এর ডেরিভেটিভ 0, মাইনাস 8x এর ডেরিভেটিভ কত? মাইনাস 8, তাই না? xটা 1 হয়ে যাবে, জাস্ট মাইনাস 8, এবং এই মাইনাস 8 কি করতে হবে? ভাগ করতে হবে, মাইনাস 8। এখন তুমি একটা মজার বিষয় দেখো, মাইনাস মাইনাস কি প্লাস, জাস্ট কি হবে 1/8 থাকবে, পজিটিভ হবে। তার মানে এই যে এখানে এটার integration কিন্তু দিয়ে দিছে মাইনাস এ ইন্টু কট এইটা প্লাস সি, এগুলো তো পাইছি, তাহলে এর ভ্যালু কত হওয়া উচিত? 1/8 হওয়া উচিত, তাই না? এই যে ওভারঅল ব্যাপারটা তো এরকম 1/8 cot 5 minus 8x, খেয়াল করছো? জাস্ট এইভাবে চিন্তা করো, এটার সাথে এটা কম্পেয়ার করে দেখো, এখানে এর ভ্যালু অবশ্যই 1/8 হবে। খুবই মজার একটা কোশ্চেন ছিল, আমি জানি না কয়জন এটা সলভ করতে পারছে। তো এটাই ছিল আমাদের আজকের দিনের শেষ ম্যাথ। নেক্সট ক্লাসে আমরা আরো সুন্দর সুন্দর ম্যাথ সলভ করব। তো সবাই সাথেই থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।